বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া কারিমিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া কারিমিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ। নুরানি শিশু শ্রেণী হইতে মিশকাত জামাত পর্যন্ত। ইসলামী শিক্ষাধারায় পরিপূর্ণ দিনদারি, পর্দা পালন ও উত্তম চরিত্র গঠনে আপনি আপনার মেয়েকে জামিয়া কারিমিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি করুন। লোহাজুরি ইউনিয়নে এই প্রথম মিশকাত জামাত পর্যন্ত কওমি মহিলা মাদ্রাসা। স্থান দক্ষিণ জিরারপাড়, Lohajuri, Katiadi, Kishoreganj. Mobile zero one seven three six two seven eight seven one zero.